কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত এই দুনিয়া থাকবে, মাইজভান্ডার থাকবে, আসমান থাকবে, জমিন থাকবে, কোনো কারো প্রয়োজন হবে না। আমার গাউসে মাইজভান্ডারী নিজের বেলায়েতি ব্যবস্থাপনায় সেটা পরিচালনা করতে সক্ষম আছে। আল্লাহ ওনাকে সেই ক্ষমতা দান করেছে। লক্ষ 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 আশেকানে মাইজভান্ডারী, গোলামে মাইজভান্ডারী, জায়গা সীমিত, রাস্তা সীমিত, কিন্তু মানুষের আসা যাওয়া কমতি হচ্ছে না। এত বিশাল ব্যাপার, এত বিশাল জমায়েত, না পুলিশের পক্ষে কন্ট্রোল করা সম্ভব, না আর্মির পক্ষে কন্ট্রোল করা সম্ভব। কিন্তু দেখুন, চতুর্দিকে সুশৃঙ্খলভাবে যার যার কাজ সে সে করছে, যার যার জিয়ারত সে সে করছে, নামাজের টাইমে নামাজ চলছে, জিয়ারতে জিয়ারত চলছে। অবাককর বিষয়, হয় কিভাবে? আমার গাউসে মাইজভান্ডারী ডাক দিয়ে বলে, পুলিশের প্রয়োজন নাই, আর্মির প্রয়োজন নাই, আমি বেলায়েতের গাউসুল আজম নিজের বেলায়েতি হাতে আমার পাগলদেরকে আমি কন্ট্রোল করতেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বিশ্বাস আছে কি নাই? একটু মহব্বতের আওয়াজে বলেন, বিশ্বাস আছে কি নাই? রাস্তা কি বড় না ছোট? বলেন, বলেন। শুধু কি পুরুষ আছে নাকি মহিলাও আছে? শুধু কি মহিলা আছে নাকি ছোট ছোট বাচ্চাও আছে? বাচ্চা আছে, মহিলা আছে, যুবক পুরুষ না হয় কোন রকম এই ভিড়ের মধ্যে নিজেকে কন্ট্রোল করে নিতে পারে। একজন মহিলা, একজন ছোট বাচ্চা ভিড়ের মধ্যে দেখুন নিমিষে চলে আসছে, ডাইনে দেখুন, বামে দেখুন। যখন একজন ছোট বাচ্চা, একজন মহিলা, একজন দুর্বল মানুষ যখন ভিড়ের মধ্যে যখন এই কঠিন মুহূর্তের মধ্যে পড়ে, আবার কিছুক্ষণ পরে সেখান থেকে রক্ষা পেয়ে যায়। স্বাভাবিকভাবে চিন্তা করলে এইভাবে হওয়ার কথা নয়। হয় কিভাবে? একমাত্র গাউসুল আজম মাইজভান্ডারীর নজর আছে বলে এটাই প্রমাণ করে। শুধু আজ 2016 সালের মধ্যে 10ই মাঘ নয়, কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত এই দুনিয়া থাকবে, মাইজভান্ডার থাকবে, আসমান থাকবে, জমিন থাকবে, কোনো কারো প্রয়োজন হবে না। আমার গাউসে মাইজভান্ডারী নিজের বেলায়েতি ব্যবস্থাপনায় সেটা পরিচালনা করতে সক্ষম আছে। আল্লাহ ওনাকে সেই ক্ষমতা দান করেছেন বলে সুবহান।